Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল পাখি একটা ডাকছে ক্যাঁক্যাঁ পাশের বাড়ির গাছে। সকাল সকাল উঠে গেছি আজকে। আজকে না অতটা ঠান্ডার একদমই তেজ নেই, জানো তো, কী বলবে, এখন এই কিছুক্ষণ খাটপাট একটু মুছছিলাম যে একটু একটু তো কাজ করতে হবে, একটু ঠান্ডা বেশি পড়লে অন্য কোনো আদার্স কাজগুলো ঘরে করা যায় না। তাই একটু সোফাটা ঝাড়তে গিয়ে আমি পুরো ঘেমে গেছি, মানে এত গরম লাগছে। সোয়েটার গায়ে দেওয়া ছিলাম তো, সোফাটা একটু ঝাড়ছিলাম, একটু মোছামুছি করছিলাম ওই ঘরে ড্রয়িং রুমে, আর পুরো গরম লেগে গেছে। আমি সোয়েটারটা খুলেছি, এত গরম লাগে বাবা। বললাম তাহলে কি আবহাওয়া দপ্তরে যে বললো যে 25শে ডিসেম্বর থেকে শীত উধাও হয়ে যাবে, এটা কি তাহলে সত্যি হতে চলেছে? তারপর ঘরটা সব ঝাড়তে হয়ে গেছে, বিছানা আগেই তোলা গেছে। এখন তো চা নিয়ে বসলাম, চাটা নিয়ে বসছি যখন তোমাদের কাছে একটু ইন্ট্রো দিয়ে নিই। তারপর রান্নাবান্না তো আছেই, টিফিনও করতে হবে। এই একটা টিফিনের জ্বালা, মানে কী করবো টিফিন দেখি। তাহলে আগে তো চাটা খাই, চাটা খেয়ে একটু এনার্জি আনি আগে শরীরে। তাহলে এখন চা খাই, তারপর তোমাদের সাথে আবার পরে তোমরা সঙ্গে থাকো, তোমাদের সঙ্গে দেখা হয় মানে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো রান্না বসিয়ে দিলাম, একদিকে মাছগুলো ভেজে নিচ্ছি আর একদিকে দেখো দেখতে থাকো, এই যে না দেরি করলাম না, কারণ যত দেরি করে এমনিতেই দেরি হয়ে যায় শীতের বেলা, ওই জন্যই তোমাদের সাথে ইন্ট্রো দিয়ে চা খেলাম। খাওয়ার পরেই 5-10 মিনিট বসে না রান্নাটা বসিয়ে দিই, টিফিনেরও দেরি হয়ে যাবে নাহলে। এই যে টিফিন করছি, চাউমিন করব, মেয়ের তো ভীষণ ফেভারিট। যে দেখো চাউমিনটা একটু গরম জলে এ করে তারপর ওখানে ঝাঁঝিতে ঢেলে রেখেছি চাউমিনটা। এবার সবজিগুলো দিয়ে দিলাম, সব কিছু আছে এর মধ্যে, বিনস আছে, গাজর আছে, অল্প একটু আলু দিয়েছি আর এগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপর ক্যাপসিকাম আর পেঁয়াজ কাটা আছে, একটু বাঁধাকপিও কাটা ছিল, ফ্রিজেই রাখা ছিল কাটা, ওখান থেকে একটু নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর বেশ ভালো লাগে সব রকম শীতকালে না, মানে একটু চাউমিন খেতে ভালো লাগে, বেশ সব রকম সবজি থাকে, খুব ভালো লাগে খেতে ওই জন্য। আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা এগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে দেবো। এই যে মাছগুলো দেখে নিলাম, এক পিঠ উল্টে দিয়েছি, দেখো ভাজা পুরো হয়ে গেছে, তুলে নিচ্ছি। হালকা করেই মাছের ঝোল করব। কড়াতে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, বিনস আর আলু দিয়ে মাছের ঝোল করব, কারণ এর আগে বিনস নিয়ে এসেছিলো দাদাভাই, মনে ছিল না, আবার নিয়ে এসছে, মানে 2 প্যাকেট বিনস হয়ে গেছে। আমি চাউমিনে বেশ কিছুটা দিয়ে দিলাম, আর মাছের ঝোলেও দিলে না বেশ ভালোই লাগে খেতে। শুধু আলুর থেকে আলু বিনস টমেটো দিয়ে মাছের ঝোল করলে হালকা করে কালো জিরে ফোড়ন দিয়ে বেশ ভালো লাগে খেতে। এই যে মশলা দিয়ে দিলাম, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো।
একদম মানে কাঁচা লঙ্কারই রান্নাটা পুরো হবে। দেখো এবার ভালো করে কষিয়ে নেবো। আর ওদিকে তো ভাজাগুলো হচ্ছে, এই যে এটাও একটু নাড়াচাড়া করছি, দুটো কড়া দুটো খুন্তি। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু দিয়ে দিলাম বাস, কারণ ক্যাপসিকাম বেশি ভাজলে তো তেতো তেতো হয়ে যায়। পেঁয়াজটা না বেশ পুরো না ভেজে একটু আধ কাঁচা আধ কাঁচা মানে ভাজাটা হবে, তাহলে না চাউমিনে খুব ভালো লাগে খেতে। আর পুরো আগে থেকে দিয়ে দিলে না একদম মানে ভাজা হয়ে যাবে, মানে একদম তোমার ওই যে বেরেস্তা টাইপের হয়ে যায়, ওটা আবার চাউমিনের সঙ্গে অতটা ভালো লাগে না। একটু হালকা হালকা ভাজা হবে, ওটা বেশি ভালো লাগে। এদিকে দেখো, এদিকে মশলা আলু সমস্ত কষানো হয়ে গেছে, মশলা ধোয়া জল দিয়ে দিলাম, বাস যতটুকু দরকার আমার জলে। এবার খুন্তি দিয়ে যেটা আমি করি, চারিদিকে একটু নাড়াচাড়া করে দিই, মাছগুলো দিয়ে দিলাম। বাস এবার মাছের ঝোলের মনে হতে থাকুক, আমি এদিকে টিফিনটা চাউমিনটা এবার ব্যবস্থা করি। এগুলো ভাজা হয়ে গেছে সবজি মোটামুটি। এই দেখো সবজি ভাজা হয়ে গেছে, একটু সোয়া সস দিয়ে দিলাম। আর চাউমিনটা তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি, খেতে না ভীষণ ভালো হয়েছিল। আমার মেয়ে বলছে একদম পুরো দোকানের মতো হয়েছে। আমি এগটা দিলাম না কেন, কারণ পুজো দেবো তো, ওই জন্য মানে পুজো না দিয়ে না মানে ডিম টিম কিছু খেতে ইচ্ছা করে না, ওই জন্য আর মেয়ে তাতে কোনো অসুবিধা হয়নি, ওর খেতে খুব ভালো লেগেছে। সোয়া সস টস দিয়েছি তো কয়েকটা, খুব মানে যখন করছিলাম খুব সুন্দর। চাউমিনগুলো দেখো বেশ বড় বড় হয়েছে, চাউমিনটাও ভালো জানো তো, এক একটা চাউমিন না জলে দেওয়ার সময় কীরকম হয়ে যায়, কিন্তু এই চাউমিনটা অল্প একটু গরম জলে মানে কড়াতে বসিয়েছি, তারপরেই নামিয়ে নিচ্ছি, আবার ঠান্ডা জলে একটু ধুয়ে নিতে হয়, তাহলে চাউমিনটা খুব সুন্দর থাকে জানো তো। এটা একটা ভালো টিপস কিন্তু, গরম জলে একটু ইয়ে করে তারপরে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নেবে চাউমিনটা, দেখবে চাউমিনগুলো দেখো কত বড় বড়, আর একটাও ভেঙে যায়নি, কত সুন্দর রয়েছে চাউমিনগুলো। একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এক হাতে ফোন থাকে তো ওই জন্য নাড়াচাড়া করতে ভীষণ অসুবিধা হয়, ওই জন্য সাঁড়াশি দিয়ে না ধরলে, এই জন্য আবার দেখো করে লাস্টে এবার ফাইনাল লুক। এইদিকে মাছের ঝোলও এসছে।
দেখো বন্ধুরা, গরম গরম একদম গরম গরম চাউমিন, একদম সোয়া সস, ম্যাগির যত মশলার প্যাকেট ছিল দিয়ে দিয়েছি, সব দিয়ে করেছি। উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। বাস এবার গরম গরম চাউমিনটা খেয়ে নিই।
সকাল সকাল বেশ ভালো টিফিন, মেয়েরও পছন্দ হলো, আমারও পছন্দ হলো, খেয়ে দিয়ে এবার দেখো এই ফাঁকে মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। আমি এরকমই করি জানো তো, একটা কিছু বসিয়ে দিয়ে টিফিনটা করি, তারপর ওটাও হতে থাকবে, এবার আমারও টিফিন খাওয়াটা হতে থাকবে, কারণ একার হাতে তো সব কিছু করতে হয়। ওই জন্যই বেশি দেরি হয়ে গেল না, এমনিতেই কত দেরি হয়ে যায়, কারণ ঘরে একটা সংসারে তো মানে প্রচুর কাজ থাকে, বুঝতেই পারছো। তারপরে দেখো মাছের ঝোলটা নামিয়ে অল্প করে একটু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। একটু চিংড়ি মাছ সব কিছুতে দিলে একটু অন্যরকম টেস্ট হয়ে যায়, তোমাদেরকে তো আমি বলি সবসময়। বাস একটু চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আজকে কী করবো বলো তো, কোনো তরকারি নয়, আলু পেঁয়াজ কলি চিংড়ি মাছ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করবো। এই দেখো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটা দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। ওর পেঁয়াজ কলির সঙ্গে কাটা রাখা আছে, কেটে মানে রাখা আছে। এই দেখো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেখো এই যে আলু পেঁয়াজকলি সমস্ত কেটে রেখে দিয়েছি জানো তো।
এই দেখো পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। এবার আলুটা এখানে সাইডে রাখা আছে। দেখো এই যে আলুর মধ্যে কী বলতো একটু নুন হলুদ দেওয়া আছে এর মধ্যে, আর একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। বেশ একটু মাখা মাখা ধরনের ভাজা ভাজাটা বেশ হবে। এবার কী করবো জানো, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো, মানে সিমে সিমে যতটা হবে, মানে একবারে বাড়িয়ে দিলে তো একদম পুরো শক্ত ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। এই জন্য এরকম সিমে সিমে করে করলে ভালো হয় জিনিসটা। এই দেখো পুরো হয়ে গেছে, মাঝখানে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম দুবার, তারপরে তোমাদের লাস্টের বারই দেখালাম। একদম ধনে পাতা দিয়ে দিলাম একটু, দারুণ হয়েছিল জানো তো। এটা গরম ভাতে খেতে না বেশ ভালো লাগে এরকম ভাজা টাইপের, সবসময় তো তরকারি টরকারি অত ভালো লাগে না। আর এমনিতে ধর আলু পেঁয়াজ কলি তো ভাজা করি, আজকে একটু চিংড়ি মাছ আছে বলে ভাবলাম একটু চলে চিংড়ি মাছ দিয়ে একটু আর একটু পেঁয়াজ কেটে এরকমভাবে করি। যাক রান্না বান্না হয়ে গেল, সেই সকালে একবার হয় এখন একবার।
রান্না তো হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বেসিনও পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনও সব শুকিয়ে গেছে, রোদ উঠেছে বেশ। এই মাত্র মেঘলা হয়ে গেছিলো, আবার রোদটা উঠলো বেশ ভালো। তাড়াতাড়ি চান টান করবো। পুজো দেওয়া হয়ে গেল, একদম অন্ধকার হয়ে গেছে যেন, মেঘলা হয়ে গেছে একদম। হঠাৎ হঠাৎ আমি স্নান করতে ঢুকছি, তখন দেখছি হঠাৎ করে মেঘলাটা হয়ে গেল। আসন তুলে ফেলেছি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, দেরি তো হয়ে গেছে, আর মেঘলা তো চুলগুলো ভেজা। দেখো কেমন মেঘলা করেছে, 2:10 বাজে। একবারে গাছে জামা কাপড়ে তো এখন তুলবো না, সব ভেজা, গাছে জল টল সব দিয়ে গেলাম, সব গাছে জল টল দিলাম। সমস্ত জামা কাপড় সব ভেজা আছে, মেঘলা করেছে। চলো নিচে যাই, গিয়ে খেতে বসি। কিছু কিরম অন্ধকার হয়ে গেছে। এই দেখো খেতে বসে গেলাম, লাইট জ্বালিয়ে নিলাম, একদম অন্ধকার হয়ে গেছে। আর ভাতটা গরম করে নিয়েছি, দুজনে ভাগ করে নেবো। প্রতিদিন 1 মিনিট করে, যে 2 মিনিট করলাম, একদম মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। হঠাৎ করে জানি না কি জানি একটার পর থেকে দেখলাম মেঘলা হয়ে গেল। এই যে আলু পেঁয়াজকলি পেঁয়াজ চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করেছি, ধনে পাতাটা দিয়ে, এটা বেশ খেতে ভালো লাগবে। আর আলু শিম বিনস দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করলাম। মেয়ে ওই যে শসা কেটে নিল স্যালাডের হিসাবে, আর চাটনি, আর এই যে চিপসের আছে এর মধ্যে কৌটোর মধ্যে। তাহলে এখন খেতে বসে যাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সেই দুপুরবেলার পর আবার তোমাদের সামনে ঠিক সময় চলে আসলাম। 6:10 হয়ে গেছে আজকে।
দুপুরবেলা আজকে তো বললাম একটার পর থেকে এত মেঘলা, তারপরে তো ঠাকুর পুজো টুজো দিয়ে একবারে গাছে টাছে অল্প অল্প করে জল ঠল দিয়ে নিচে নেমে এসেছি। জানি না কেন একটার পর থেকে কীরকম মেঘলা হয়ে গেল হঠাৎ, ওই অন্ধ্রের কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে কোনো ওটারই ইয়ে আসছে নাকি। এবার জামা কাপড়গুলো তো রেখে এসেছি, একবার ছাদে গেলাম 3টের সময়, ভাবলাম তুলবো কি তুলবো না, দুটো শুধু গামছা শুকিয়েছে দেখছি, আর সব একটু একটু করে ভেজে আমি রেখে আসি, যাক একটু হাওয়াটা দিচ্ছে শুকিয়ে। তারপরে আবার শুয়েছি, আর ওগুলো ছাদে থাকলে না ভীষণ চিন্তা থাকে। 4টের সময় আমি ভাবলাম যে না নিয়ে আসি, সব নিয়ে টিয়ে আসলাম। আমাদের দাদাভাই আসলো 4:30-র সময়, তারপরে জল টল ভরে সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এখন একটু চা নিয়ে বসলাম। দেখো জ্বরটোসা ঠোঁট ময় বোলিং গরম করে দিয়েছিলাম, আর জিভের সাইড একটা সাইডে একটা ই মতো হয়েছে, এত ব্যথা করছে কথা বলতে গেলেই, চায়ের উপর সর পড়ে গেছে। এখন আজ তো শনিবার, এখন একটু টিফিন টিফিন কিছু করতে হবে, দেখি কি করি। তাহলে এখন চা খাই, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
দেখো আবার সন্ধেবেলা টিফিনের জন্য একটু সিমুইয়ের পায়েস করে নিচ্ছি। সেদিনকে সিমুইয়ের প্যাকেটটা নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম। একটু ঘি দিয়ে ভেজে তারপর দুধ দিয়ে, এক প্যাকেট দুধ দিয়ে করে দিলাম। এটা কিশমিশ টিশমিশ সব দিয়েই করে দিয়েছি, খেতেও বেশ ভালো লাগে এটা।
বন্ধুরা দেখো রাতে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে মেয়ের কাছে আসলাম একটু। আর তখন তো তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা কথা বলছিলাম, তখন সোয়েটার গায়ে তখন গরমই লাগছিল। তারপরে ঠিক 9টা বাজার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে কিচেনে যাবো তখন, তারপরে আমার সোয়েটারটা গায়ে দিলাম, এক্ষুনি তো খুলে ফেলবো, শুতে যাবো বেডরুমে। এই যে রাতে চুল বাঁধবো বলে চিরুনি হাতে নিয়েছি, আর এই চুল টুল বাঁধা হয়নি কিছু। আজকে যখন ঘুমোবো তখন একটু খুব শান্তি লাগবে, কেন বলতো কালকে একটু দেরিতে উঠলেও কোনো ব্যাপার না, কালকে সানডে। তোমরা তো জানো আমার স্যাটারডে রাত্রিটা খুব ভালো লাগে, যে সানডেতে একটু দেরি করে উঠলেও হয়। দেখেছো ক্লিপে কেউ চুল আটকে গেছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু লাইক করো, আর নতুন যারা আছো তারা আমার পাশে থেকো, একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। Tata, good night.